মাতৃত্বের পুরো যাত্রাটাই একটা অসাধারণ অভিজ্ঞতা, আর এর প্রথম ৩ মাস অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টার সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময়। তো আজকের এই পর্বে আমরা ঠিক এটাই জানব যে গর্ভাবস্থার এই একদম শুরুর সময়টাতে সুস্থ থাকতে কি কি করা উচিত। যখন প্রথম জানা যায় যে ঘরে নতুন অতিথি আসছে, তখন আনন্দ আর চিন্তার একটা মিশ্র অনুভূতি কাজ করে, তাই না? একদিকে যেমন দারুণ উত্তেজনা থাকে, তেমনি শরীর আর ভবিষ্যৎ নিয়ে হাজারটা প্রশ্ন মাথায় ঘুরতে থাকে। এই সময়টা কিভাবে সামলাবেন সেটাই সহজ করে বুঝব আমরা।
আর আজকে আমরা যা কিছু নিয়ে কথা বলবো তার প্রতিটি তথ্যই কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর ফারজানা শারমিনের পরামর্শ অনুযায়ী সাজানো। সুতরাং তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে একদম নিশ্চিন্ত থাকা যায়।
আচ্ছা, গর্ভাবস্থার প্রথম ৩ মাসকে বলা হয় পুরো প্রেগন্যান্সির ভিত্তি। কারণ ঠিক এই সময়ে কিন্তু গর্ভের শিশুর ব্রেন, হার্ট মানে সবচেয়ে জরুরি অঙ্গপ্রত্যঙ্গগুলো তৈরি হতে শুরু করে। তাই এই সময়টার যত্নই কিন্তু পরের মাসগুলো সুস্থতার পথ তৈরি করে দেয়। তো যত্ন নেওয়ার ক্ষেত্রে প্রথমে যে বিষয়টা আসে তা হল শরীর। এই সময় শরীর এক বিশাল পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। তাই অ্যাক্টিভিটি আর রেস্ট মানে বিশ্রাম ও সক্রিয়তার মধ্যে একটা পারফেক্ট ব্যালেন্স করা কিন্তু খুব জরুরি। তাহলে কি করা উচিত আর কি একেবারেই করা উচিত না? দেখুন, একদিকে যেমন পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, তেমনই কিন্তু ভারী কাজ, অনেক লম্বা জার্নি বা পেটে চাপ লাগতে পারে এমন সব কাজ এড়িয়ে চলতে হবে। আর হ্যাঁ, একটানা অনেকক্ষণ বসে বা শুয়ে না থেকে কিছুক্ষণ পর পর শরীরের পজিশন বদলানোটাও খুব দরকারি।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, যেটা নিয়ে সবারই চিন্তা থাকে, আর সেটা হলো পুষ্টি বা খাবার। এই সময়ে অনেকেরই বমি বমি ভাব হয়, খাবারে অরুচি চলে আসে। এটা কিন্তু ঠিকমতো পুষ্টি পাওয়ার ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ।
এই যে বমি ভাব বা মর্নিং সিকনেস, এটা প্রথম ট্রাইমেস্টারের খুব সাধারণ একটা সমস্যা। এই অবস্থায় কি খেলে শরীর ভালো থাকবে, আবার বমি ভাবটাও একটু কমবে, সেটা জানা কিন্তু খুব জরুরি। বমি ভাব কমানোর জন্য একটা খুব সহজ কৌশল কিন্তু চেষ্টা করে দেখা যেতে পারে। ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে নামবেন না। বিছানায় বসেই প্রথমে মুড়ি, টোস্ট বা বিস্কুটের মতো শুকনো কিছু খেয়ে নিন। তার একটু পর অন্য খাবার বা পানীয় খেলে দেখবেন বমি ভাবটা অনেকটাই কমে গেছে।
প্রতিদিনের খাবারের তালিকায় কয়েকটা জিনিস অবশ্যই রাখতে হবে, যেমন শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য একটা ডিম, ক্যালসিয়ামের জন্য 2 গ্লাস দুধ, ভিটামিন আর মিনারেলসের জন্য সিজনাল বা মৌসুমি ফল, আর শরীরকে হাইড্রেটেড রাখতে প্রচুর পরিমাণে পানি। এগুলো কিন্তু মাস্ট।
প্রেগনেন্সির সময় শরীরে এত রকম পরিবর্তন আসে যে অনেক সময় বোঝা কঠিন হয়ে যায় কোনটা স্বাভাবিক আর কখন একটু ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা বুঝতে পারলে কিন্তু অহেতুক দুশ্চিন্তা অনেকটাই কমে যায়।
যেমন ধরুন, এই সময়ে জরায়ু বড় হতে থাকে, তাই পেটের ভেতরে হালকা টান লাগা বা হালকা ব্যথা হওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। তবে সব ব্যথাই কিন্তু স্বাভাবিক নয়।
তাহলে আসল প্রশ্নটা হলো, ঠিক কোন লক্ষণগুলো দেখলে আর একদমই দেরি করা উচিত নয়? চলুন, সেই জরুরি সতর্ক সংকেতগুলো এবার একটু জেনে নেওয়া যাক। দুটো বিষয়কে কিন্তু একদমই হালকাভাবে নেওয়া যাবে না। এক, পেটে যদি তীব্র বা অসহ্য ব্যথা হয়, আর দুই, যদি সামান্যতম ব্লিডিং বা স্পটিংও দেখা যায়। এই লক্ষণগুলো বিপদের সংকেত হতে পারে, তাই এমন কিছু হলে এক মুহূর্ত দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, দৈনন্দিন যত্ন আর খাদ্যাভ্যাসের বাইরেও কিন্তু কিছু জরুরি মেডিকেল টেস্ট এই সময়ে করিয়ে নেওয়াটা ভীষণ দরকার। প্রথমবার যখন ডাক্তারের কাছে যাবেন, তিনি কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষার কথা বলবেন। এই পরীক্ষাগুলোর উদ্দেশ্য হল গর্ভের শিশু ঠিক জায়গায় আছে কিনা, মায়ের শরীরে কোনো ঝুঁকি আছে কিনা, সেগুলো আগে থেকেই জেনে যাওয়া। এতে পুরো প্রেগনেন্সির পথ চলাটাই অনেক বেশি নিরাপদ হয়ে যায়।
প্রথম ভিজিটে সাধারণত কি কি টেস্ট করতে দেয়া হয়? দেখুন, প্রথমেই একটা আল্ট্রাসাউন্ড করা হয়, এটা নিশ্চিত করার জন্য যে প্রেগনেন্সিটা জরায়ুর ভেতরেই হয়েছে। এর সাথে ব্লাড গ্রুপ, শরীরে রক্ত কম আছে কিনা জানতে হিমোগ্লোবিন টেস্ট, আর শিশুর বিকাশের জন্য জরুরি থাইরয়েড এবং ব্লাড সুগার লেভেলও চেক করা হয়।
আসলে মূল কথাটা হলো, এই প্রথম ৩ মাসের সঠিক প্রস্তুতি আর যত্নটাই কিন্তু পরের মাসগুলোর জন্য একটা মজবুত ভিত্তি গড়ে দেয়। এই সময়ে নেওয়া প্রত্যেকটা ছোট ছোট পদক্ষেপই একটা সুস্থ আর সুন্দর মাতৃত্বের দিকে এগিয়ে নিয়ে যায়। একবার ভেবে দেখুন তো, যে কোনো যাত্রার শুরুটা যদি ভালো হয়, তাহলে বাকি পথটা পাড়ি দেওয়া কি অনেক সহজ হয়ে যায় না? ঠিক সেভাবেই প্রথম ট্রাইমেস্টারে সঠিক যত্ন নিলে বাকি সময়টা আরও অনেক বেশি আত্মবিশ্বাস আর স্বস্তির সাথে কাটানো সম্ভব।